তুই আর আমি তো আছি, একটা গান কর।
বন্ধুরে তুই কর তোমার মনে জাহাল, আমি ঘুমাইয়াছিলাম ছিলাম ভালো জায়গা, দেখি লুঙ্গি নাই লুঙ্গি নাই, কোন বাপতে মুগো বাড়ি যায় প্রাণ বন্ধু রে, কোন বাপতে স্কুলেতে যায়।
আইতাছে। এই
সারে গেছে শ্বশুর বাড়ি,
মার খিলাবো রে।
স্কুলেতে রাখছে বাড়ি, সেরি তগর কিন্তু উপায় নাই,
কি বললি?
শালিরা তগর কিন্তু উপায় নাই, কোন বাপতে কোন বাপতে আমার পরাণে মোহন লঙ্গি নাই।
এই এই সারে কোনো গেছে?
ছাড় এই তো দূরে খাড়া, পঁচাশ করে মুখে টান কাঁসাবা আমার গালের মতো ইয়ে পড়বো।
হ্যাঁ কে? এই সারা সাবধানে কথা কবি,
ও সাবধানে কথা কইছি, একটু পিছাইয়া খাড়া, আমি তো তখন আসফাল্টে গেলে রেপ মামলায় ফেরমু।
যে চেহারা।
ঠিক করছি না গো? হ্যাঁ ঠিক আছে।
ওই
এই যে আপনি না ভালো আছেন তো নাকি? আরে আপনি কোন মুখ গুনে দেখবার নিকে দেন কোন নিয়ে আসছি, এনে ব্যক্তি মুখ না মুখই তো দেখা যায়। আসসালামু আলাইকুম।
জম লইছে জম লইছে।
মা মানিকগঞ্জ আইছি আজকে, মনে করেন যে আনন্দ করে আজকে ডাবাই হেলামু। এই দোকানপাট বন্ধ করে তুই হও জিলাপি মাংনা দাও, আজকে জিলাপি বেসন না গান হইনে যাও।
এই এই জিলাপি তো না বলে জিলাপি কোথায় খাবো? যা মারবো মাইসে।
উমাপ ধরি তো আমার না নাকি?
না ওমা ধরে আমাকে না।
এই যে গুট্টু হুন এমরা আইতিস তো, তুই এটা কি ভিত
ও এই ও হাই জামা
আজ গুট্টুর সাইজ দেওয়া শালা,
হ্যাঁ এই এটা এম সাইজ। হ্যাঁ
এটা পেট কোন তোর পুটকি না বড় দেয়া যায় রে।
ওরে আয়া বসে হারানি করে।
এই তো হুনই সারে কইছে কি জানা, একটু তাল তুল দিয়ে মাস্টার, একটু অন্তত পেট ফুট তাল তুল দিয়ে নিরেপ নিরেপ না গেহ, একটু খেয়াল রেখে।
ও কি কইছে? মাথা খাই যেতেছে। আরে ও হ্যাঁ হ্যাঁ
এটা হুনো আমনে একটারে করবেন পড়া পিড়ি করবেন,
এই না না পড়ার কথা কইছে।
এই কথা ভালোভাবে বলবি, কি করব আমাদের?
পিড়ি করবো পিড়ি করবো।
ও সেটাই বল।
ও না জানে না হুনে খামসা মেরে দরবার আইছো না, একবারে থাবুতে বইবেন মুখ ফুড়াই হেলামু।
তো সাহস আছে?
অম্বর যা অম্বর যা, আমরা বেড়া মানুষের কথা কমু।
আমার যা হ্যাঁ
তোর একলা স্কুল না, আমাগরও স্কুল।
তো তোরা স্কুলে বইয়া মুতই
এই
খাচ্ছ নি জানি কোনকার কসে দুজনে তো আলাপ করবো, অনেকদিন পরে স্কুল আছি।
অন্য কইস না। হ্যাঁ সুখে দুঃখের আলাপ করবো, ছেলেরা খালি বেড়া বেড়া করে।
হ্যাঁ ফার ফার কইরা হ না দেখো বিয়ারিং ভরে গেলাম আজকে।
হ্যাঁ
আজকে তো সারে নাই, আজকে স্কুল আমরা।
এটা যায় রাহে যায় রাহে।
এই যে শুনো, তুমি পিডি করাও, আমি পড়া দেব।
ও হ্যাঁ
রেপ রাইট পিডিটা করাই হেলাও।
হ্যাঁ
সারে কিন্তু এক সপ্তাহ আবো না।
হ্যাঁ
স্যারের বাচ্চা হয়েছে দুইটা ডেলিভারি।
সারে
হ্যাঁ
এই পোলা মাইসের বাচ্চা হয় কোনোদিন?
তাহলে গা দানয়ে বিপদে বললাম কোনছে পোলা মানুষের তুই বাচ্চা নয়, ওরা বাচ্চাটা পাইল কই?
এই
ঠিক করছি না? হ্যাঁ, যেখানে যাও তোমাকে বাবা কব না, বাবা আমাকেই কব। তোমরা মনে করে না তোমরা কোনোদিন বাবা হবা।
ওগো মা কো।
ঠিক আছে, বাচ্চা তোমাকে পাইলাটা কই? হ্যাঁ, এই যে এগরি তো সব আমাকে নাকি কোন? হ্যাঁ, এই যে তো সবাই খুশি। আচ্ছা, এই যে গুরুত্ব পিডি করা একবার
ও
ও বিডি করাবো?
তাহলে
হ্যাঁ এটা কি কয়,
বাবা তলে না পয়রা থাকবো।
ও তলে থাকলো পুরুষ মানুষ, বুঝছো? অত অপমান করিও না।
এটা কি কয়? আমি তলে থাকবো কে?
হ্যাঁ, এটা সুদাই খারাপ পিডি করো, অম্বর যায় খারাপ, এই যে এই খারাপ হন খারাপ।
এই খারাপ।
কি কি রাবিশ গুনারে ভরাই রে হন তুই খারাপ এটা বুঝে না।
বাবা নিজেই পড়া হারে না, আবার আমগরে পড়ায়।
রেডি? এই যে আরামে দাঁড়াও,
ও এই
ফ্যান্সি ভিজা দিছ একটু সবাই খারাপ। এই যে গুড্ডু হন সরবারে করে বিয়ারিং ফাড়াই গেলাম। সোজা হইয়া খারাও। Left right left right left right left right left right.
কর বলে কর বলে কর বসো কে?
কেরে জায়গা বল দিলাম কেমনে? মধুমালা মদন কুমারের না লই গেলাম।
ও ওই ছেলেকে দেখছো পাগল হয়ে মনে করছো।
এই যে থাক বুঝছি, তাহলে তোকে আজকে একটা পড়া দেবো, বুঝছ? পড়াটা
এই স্যারের চেয়ার, স্যারের সম্মান দিয়ে কথা বলবি।
বালা কথা তো শুনবি না, বালা কথা তো শুনবি না।
এই আমি কি তোর বউ? তুই আমার মারস?
এ বিয়ার আগে জানা হেইব, বিয়ার পরে সে তোর একটা স্থান হবো, ওখান তুই জান্নাত তারিব নাকি কোন? ওই যে খুশি হয়েছে, হাইরে খুশি।
এর দিশা পাইছে, এর দিশা পাইছে।
কারণ তোমার তো ওখানে দলিল হয় নাই যে কেউ তোমার প্রতি লুপ দিতে পারে। এই যে শুনো, স্যারে কইছি স্যারের বাচ্চা হয়েছে, ওখান স্যার ব্যস্ত, এক সপ্তাহ স্কুলে আহাবো না, স্কুলের দায়িত্ব আমাকে কাছে, বুঝছ?
এই
ওই যে ওই যে
ওগো পড়া দে, এ কাপড় পরিষ্কার তোরা।
এই তুই পড়ই, তুই পড়ই।
এই রু
তোর প্যানের রবার ডেলা।
বাটা না গে দে একটা সাডুন দে, আশা করছো সাডুন দে।
এই শরম নাই?
কে তুই বারবার টাইনে খুলতাছ সাটবার নাকি তো?
হ্যাঁ, হেতে কয় সরম নাই, হ্যাঁ প্যাট হ্যাঁ কথাই কয় না, বাক্স বাই করে।
এটা কি পড়ছা?
যেটা মনে হেটা পড়ি তুই তোর। আচ্ছা হুন, আগে তোর পরিচয় নিয়ে নেই। তোর নাম কি?
আমার নাম মাইকুরু।
হ্যাঁ, মাইকুরু।
মাইক
জীবনে বহুত নাম শুনছি, মাইকুরু।
ইস্টা ইস্টা
আমনে কোন রুটে চলস?
আমি সখীপুর থেকে মানিকগঞ্জ রোডে চলি।
হ্যাঁ,
ওরে দয়া।
মাঝে মধ্যে যে গাতা গোতা রে, যে ভাঙ্গা চূড়া রাস্তাঘাটের যে অবস্থা।
হ্যাঁ,
তাই কি করবো?
এক কাম করিস, এই যে এই যে টিস্যু রাহিস নয় তেনা নাহিস, গাড়ি রাস্তা ভাঙ্গা কুসুম ওয়াইল সেটের গুটো মফিল চুয়াবো, পড়শ করে হিবি দেবো, মফিল আটকাবি, ঠিক আছে না? এই যে হুন, তাহলে তুই পড়ই। হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী
পর পুরুষের কাছে।
এই কোন যাব?
আর এটা পড়া তুই
তুমি তুমি উস্তাদের সাথে বেশি বুঝস।
ক
খামসা মার্কে তোর তোর গালটার মধ্যে একবারে তিল বুনিয়ে দিমু। হ্যাঁ ক, হাস দিবার বেলায় কসর মসর
পর পুরুষের কাছে দিবার বেলায় কচর মচর।
ভিতরে গেলেই হাসে।
ছাড়াও তোর যদি বিচার না করছি দেশ
তুই ছাড়াইলে পড়া দিবি, সেটা আমি বুঝবো।
আজকে কয়টা মার দিছস, এটা
কিরা করা
হ্যাঁ,
যদি বিচার না হইছে আমি এই স্কুলে থাকবো না।
এই স্কুলে তুই আর আহিস না, তরে ছাড়া আর বিশটা ছেড়ি আমার পিছে ঘুরে স্কুলে ভর্তি হবো।
আমি না যে চেহারা
এই যে এই যে আন্টি আপনি আহেন,
আর কি
কি হয়েছে?
আপনার নাম জানি কি?
আমার নাম কইতাম না।
হ্যাঁ,
ও নাম করতাম না
না আমি কইতাম না, তাইলে ও নামই
এটা না, এটা না, আমার নাম কইতাম না।
হ্যাঁ হ্যাঁ
কইতাম না, থাইকেও থাইকেও নাম শুনতাম না। আমনে পড়েন, এই যে আইয়ে হনে পিছে খারিলে পড়া জোরে জোরে তেনে পড়া হবো।
হ্যাঁ আইসি আইসি। কি
আমনে পড়েন, এই যে কোনটা কম
এই এই গ্যাসের দিনে কেউ লাগে রে নাকি?
ওরা দুজন প্রেম করলো না।
হায় হায় রে।
কি কইতাছে?
হ্যাঁ
খার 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 গুট্টু রে, উজো না মারিনু বইল না, মনে হয় যে আয়রন দিয়ে ডলা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এই
এই
এটা কারা
কাসিম ভাই না,
কাজটা পাইছে?
এই যে তোমার কিন্তু সব খারাপ থাকে, তোমার সেদিনকে কিন্তু কই দিছি দেওয়া আছে চেন ঠিক আছে নি নাগাইছো কিনা? ঠিক আছে মালা ফা তোমার চেন, ও তোমার তো চেনই।
ওই
এই যে এই যে হুনো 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 I I শুরু করে দিলা, স্কুলে দুইটা সপ্তাহ যাবার দে।
ঠিকই কইছস, মালা পড়ছে না গোকে লেহেঙ্গা।
হ্যাঁ? না কালকে আবার স্কিন প্যান্ট পরে আছি, ভ্যান নিয়ে করছি।
হ্যাঁ
এই যে আজকে মনে করো যে স্কুলে স্যার নাই, আমি স্কুলের বর্তমান সময়ের কি জানি প্রিন্সিপাল।
আচ্ছা, কি কি
সামনে যাত না ফটিং করে
প্রিন্সিপাল
হয়নি?
কি প্রিন্সিপাল?
প্রিন্সিপাল, প্রিন্সিপাল।
ও ওই তো ওইটাই, মুখে মলম মেরে দিচ্ছি কথা।
কথা শুদ্ধ করে বলবি।
গায়ে হাত দিয়ে কথা কবা না, গায়ে হাত দিলে একটা বমি করা দেবো, কাপড় চোপড় নষ্ট করে হলাম।
কেন? দিলাম।
হ্যাঁ এই তোমরা বড় সরু রসৌ উ ও, এই ছেড়ি দুইটা আঙ্গুর দুজনের বউ ছাড়ে আইলে পড়া দিবা, আর কবা স্কুলকে ডিস্টার্ব করবা না।
হলো
আর ছাড়ে ছাড়ের যে বাচ্চা হয়েছে এটা ছাড়ের নাকি তোমরা কবা না,
আবার
আয় আদম আলী,
ছাড়ের একটা গোপন কথা, এটা কবার যাবাকে নাকি কও?
ভালো স্যার।
এই বসো, এদিকে বসো, এদিকে বসো, এই পাশে বসো, ছাড়া ছাড়া মানে এই পাশে বসো।
আয় আদম আলী, আদম আলী, এদিকে তাকাই দেখ।
কে স্কুলে মাপ দরকার, তুই না আমি
আয় বেয়াদব, কি বলেছিস? এদিক তাকিয়ে কথা বল।
ঠিকই ওই সিটে যে বসো, নতুন ছাত্র যারা ওই সিটে।
আয় বেয়াদব। এখন কি করব বলেন তো?
সারাইছে সারাইছে, চাইয়া দেখ চাইয়া দেখ সারাইছে।
হ্যাঁ
আমি নতুন ছাত্র, তাই না? আমাকে কি বললি?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম। না,
সালাম আলাইকুম।
আচ্ছা আচ্ছা
গোয়ার মধ্যে ফুফারে, গোয়ার মধ্যে ফুফারে,
আয় বেয়াদব, গো আমাদের কেউ ফুফরে নাকি? হ্যাঁ,
শীতের মধ্যে গোয়া ঠান্ডা হেন ফুফারে।
স্কুলে এসে দুষ্টামি, তাই না?
ছাড় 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 বহেন ছাড়। আপনি ছাড়, আপনি না বললে হইছে বাচ্চা।
কি হয়েছে? এই বেয়াদব, এ কথা তোকে কে বলেছে?
কালকে যে মাইক দিয়ে কইল যে মুয়াইরে বাচ্চা হইছে, মুয়াইরে বাচ্চা হইছে, তো উবারা মুয়াইরে তো আপনি থাকুন, বাচ্চা হইলে তো আপনারই হয়।
এর
আপনি তো এই তুমি যখন ডাক, তুমি যখন ডাক মারো মনে করো যে বদনা বুড়াইয়ে বসে ওই বদনা ভালাই তুই তোর দিমু।
কি হলো? তাই তোমার জন্য আমার খুব কষ্ট হচ্ছে,
জানি তো এই ফুলা তো আর পাবা না, এটা রইতো ভিজে না মেঘে ভুগায় না।
কিন্তু কেন কষ্ট হচ্ছে ওইটা বললে না?
কেন জানি, মনের কথা বইলে ভালো হচ্ছে মালাবু।
ওনাকে ডেকেছি।
কি হলো?
অহন তুই এনুকাই খার রইছা,
আর আমি এদিকে যাব না।
শালা লুপ মানুষের সেরি মানুষ দেখলে আর মাথা ঠিক থাকে না,
আচ্ছা,
খারাপ জানি কোনকার।
শুধু উল্টাপাল্টা কথা, তাই না? ঠিক আছে, এখন বিলম্ব করবো না, চলে যাই।
দাঁড়াও, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
কাশেম ভাই পরে কি আমার কাছে কই দিও।
এই চুপ!
আচ্ছা কাশেম ভাই,
আচ্ছা কি বলবে বলো?
তুমি বলতে পারো আমি তোমাকে কেন তো এতটা ভালোবাসি?
কি বারে, তুমি আমাকে ভালোবাসো কি বাসো না সেটা আমি কি?
তুমি কি জানো না সেদিন নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে?
নূরজাহানের সাথে আকমলের বিয়ে হয়েছে বলে কি মালা, তোমার সাথে তো আমার বিয়ে হয়নি।
এই তো তুমি বুঝলে না।
কি বুঝলাম না?
কাশিম ভাই একটু পানি খাইয়ে না, প্রথম প্রথম তো গলা হুকাবই, আমার এরকম হয়েছে।
হ্যালো,
চালাইয়ে যাও, আমি পিছে আছি।
হ্যালো,
ধন্যবাদ তোমাকে।
তুমি যদি না পাও পরে আমার এক সাইড দিয়ে একটু।
আচ্ছা
হ্যালো।
বলো তো তুমি আমাকে এতটা কাঁদাও কেন?
বারে, আমি কি মাস্টার মশাই যে আমি তোমাকে বেত আঘাত করি আর তুমি কষ্ট পেয়ে কাঁদো?
এই তো তুমি বুঝলে না।